তো আজকের যে বিষয়টা ছিল ইগনিশন সিস্টেম কিভাবে কাজ করে না, ইগনিশন সুইচ কোনটা, আমরা যেটার ভিতরে চাবি প্রবেশ করে স্টার্ট করার জন্য, কি
স্টার্ট করার জন্য যেটার ভিতরে চাবি প্রবেশ করে।
আমরা গাড়ি স্টার্ট করার জন্য যেটার ভিতরে চাবি প্রবেশ করাই সেটা হলো ইগনিশন সুইচ।
আচ্ছা,
আর ডিস্ট্রিবিউটর ইগনিশন কয়েল এটা হলো ইঞ্জিন বর্নারের নিচে, ইঞ্জিন বর্নারের ভিতরে।
ইঞ্জিন বার্নারের ভিতরে
এটা এর আগে আমি আপনাদেরকে দেখাইছি, আপনি দেখছেন, ডিস্ট্রিবিউটর দেখাইছি, দেখাইছি না, ব্যাটারি দেখাইছি, ডায়নামো দেখাইছি, অল্টারনেটিভ দেখাইছি।
ব্যাটারি,
তাহলে অল্টারনেটিভ কোনটা, ডায়নামো কোনটা?
ব্যাটারি
ডায়নামার কাজ কি, অল্টারনেটিভের কাজ কি?
ডায়নামা তো ব্যাটারি খায়।
Dynamo battery,
ব্যাটারি কাজ হলো
dynamo battery, dynamo বোঝেন নাই?
light, dynamo কোনটা? ডায়নামা
ডায়নামোর কাজ হলো জেনারেটর,
ডায়নামা হলো জেনারেটর, আর ব্যাটারি হলো,
অল্টারনেটিভ জেনারেটর।
আচ্ছা জি জি জি
বিষয়টা বুঝতে পারছেন? এটাকে দুইটা নামে চলমান, ইংলিশ টু বাংলা,
আচ্ছা,
ডায়নামো বা অল্টারনেটিভ। বিষয়টা বুঝতে পারছেন?
ডায়নামার কাজ হলো ব্যাটারিকে চার্জিং দেওয়া, বিদ্যুৎ সরবরাহ।
চার্জিং দেওয়া, বিদ্যুৎ সরবরাহ করা, এটার কাজ হলো আপনি সর্বপ্রথম ইঞ্জিন স্টার্ট করার জন্য আপনার ব্যাটারি থেকে কিছু বিদ্যুৎ খরচ হয়েছে,
জি আচ্ছা, সর্বপ্রথম যখন,
ওইটাকে পূর্ণ করার দায়িত্ব হলো ডায়নামো বা অল্টারনেটিভ।
আচ্ছা
আর পরবর্তীতে আপনি যখন গাড়ি ইঞ্জিন স্টার্ট অবস্থা হর্ন বাজাবেন, লাইট জ্বালাবেন, যাই কিছু করেন, ওইটা ওই অল্টারনেটিভ থেকে আপনাকে সরবরাহ করবে, তখন আর ব্যাটারি থেকে আপনাকে সরবরাহ করতেছে,
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারিতে যেটা জমা আছে সেটা তো আছেই, আর এই রাস্তায় চলমান অবস্থায় যত কাজই হবে সব, আচ্ছা ডায়নামা
ওটা জমা হয়ে গেল, অল্টারনেটিভ দিচ্ছে। এখন ইনজেক্টরের কাজ কি? ইনজেক্টর কেমন? ইনজেক্টর হলো আপনার সূক্ষ্ম এবং সঠিক পরিমাণে তেল স্প্রে করা, জ্বালানিকে স্প্রে করা। কারণ আমি জ্বালানি একটা পরিমাপ আছে, যদি আমি এখানে ওভার দেই চলবে না, একবারে কম দিলেও চলবে না।
জি চলো
ওকে যতটুকু দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকুই ওই ইনজেক্টর স্প্রে করতেছে প্রথমে। এটা ঠিক ওই ফায়ারিং অর্ডারের মতো।
হাই টেনশন তার যখন স্পার্ক প্লাগকে বিদ্যুৎ দিচ্ছে, ওই বিদ্যুৎটা যখন ফায়ারিং অর্ডার অনুযায়ী ফায়ার করতেছে, ঠিক ওই ফায়ারিং অর্ডার অনুযায়ী ইনজেক্টর ওইখানে স্প্রে করতেছে জ্বালানি। একসাথে চারটি ইনজেক্টরে জ্বালানি স্প্রে করে না, এটা ফায়ারিং অর্ডার অনুযায়ী আলাদা আলাদা ভাবে, সেটা বুঝতে পারছেন তো? যতক্ষণ পর্যন্ত এই কাজটা চলমান থাকবে, ইনজেক্টরের লাইন ক্লিয়ার থাকবে, ততক্ষণ পর্যন্ত গাড়ির ইঞ্জিনটা স্মুথলি থাকবে এবং গাড়ির ইঞ্জিনটা সুন্দর মতো চলবে, গাড়ির গতি ঠিক থাকবে। যখন দেখবেন গাড়ি রানিং এ হঠাৎ করে ধাক্কাধাক্কি করতেছে, ঠিক মতন পিক আপ ওঠে তো ওঠে না, রেঞ্জ আরপিএম ওঠে তো ওঠে না, তখন বুঝে নিতে হবে হয়তোবা আমার কারেন্ট বিদ্যুৎ সরবরাহের সমস্যা, না হয় ইনজেক্টরের সমস্যা। তাহলে সর্বপ্রথম আমাদের চেক ইন হয় কি, কারেন্ট সরবরাহ চেক ইন করা হয়, যে বিদ্যুৎটা সঠিক পরিমাণে দিচ্ছে কিনা এটাকে চেক ইন করা হয়। তো এই চেকিংটা হয়তো আমরা সাধারণ অবস্থা, আমরা যারা চালক তৈরি হচ্ছি, আমরা প্রথম অবস্থায় এটাকে বুঝতে পারবো না এবং এটা করতেও পারবো না, কিন্তু আমি তো বলতে পারবো, আমি করতে পারি নাই কিন্তু আমি বলতে পারবো যে আমি গাড়িটা চালাচ্ছি, আমার গাড়িটা এভাবে ধাক্কা দিচ্ছে রানিং, এই সমস্যা। যদি আমি রোগের কথা সঠিকভাবে আমি ডাক্তারের কাছে উপস্থাপন করতে পারি, তাহলে ডাক্তার সঠিকভাবে আমার চিকিৎসা করতে পারবে। আর আমি যদি ডাক্তারকে যে বলি যে আমাকে কেমন লাগে আমি নিজেও জানি না, একটু দেখেন, তখন ডাক্তারে শুরু করবো বড় একটা লিস্ট, এই লন, এই লিস্ট অনুযায়ী এই টেস্টগুলো আগে করে নিই, ঠিক না ঠিক?
ঠিক।
তাহলে আমার যদি মাথায় ব্যথা হয়, আমার মাথার ব্যথা বলতে হবে, এই মাথার ব্যথার ওষুধ আমি পেটের ব্যথার ওষুধ আনতে হবে না, হবে?
জি। না।
দুটাই তো আলাদা সিস্টেম। এই কারণে আপনি যদি সঠিকভাবে বলতে পারেন সমস্যাটা, যে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, আমার গাড়িটা হঠাৎ করে ধাক্কা মারতেছে, হঠাৎ করে রেঞ্জ কমে যাচ্ছে, হঠাৎ করে পিক আপ উঠতেছে, হঠাৎ করে দেখা যাচ্ছে মিস ফায়ার করতেছে, ফায়ারিং করতেছে, এই সমস্যাটার সমাধান আপনি করে নেন।
ঠিক আছে।
তখন ওই অনুযায়ী মিস ফায়ার করতেছে, তার মানে কি বিদ্যুৎ সরবরাহ, এটা সে চেক করবে। এখন যদি আমি সঠিক না বলতে পারছি, সব খুলে বসে থাকবে, বুঝতে পারছেন? তাহলে আমার সঠিকভাবে বলতে হবে যে আমার এই সমস্যাটা, তাহলে সে সমাধান করে দিতে পারবে। আচ্ছা, তারপর হলো কি ডিস্ট্রিবিউটর। এই ডিস্ট্রিবিউটর হলো ইগনিশন কয়েল, রাডার, তারপরে স্পার্ক প্লাগ, হাই টেনশন তার, এই যে ইগনিশন কয়েল, এই সমন্বয় মিলিয়ে এটার নাম হলো ডিস্ট্রিবিউটর। তারপরে ডিস্ট্রিবিউটর ক্যাপ, ক্যাপ আছে, এই ক্যাপ থেকেই এই হাই টেনশন তার গেছে। এরকম ভাবে চারটি মাথা আছে, এই চারটি মাথা থেকে হাই টেনশন তার পরপর ভাবে সিরিয়াল ভাবে গিয়েছে। শুধুমাত্র আমি এই ডায়নামো বা অল্টারনেটিভ নিয়ে আলোচনা করলে 1 থেকে 1.5 ঘন্টা, এর সারমর্ম ব্যাখ্যা দিতে গেলে 1 থেকে 1.5 ঘন্টা হবে না। কারণ এটা প্রত্যেকটা পার্টসের সমন্বয়, প্রত্যেকটা পার্টসের নাম আমার এখানে উল্লেখ করতে হবে, কোন পার্টসটা কি কাজ। শুধু এই ক্লাসটা তারাই পায় যারা ইঞ্জিনিয়ারিং ভাবে ভেহিকেল ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয়, তারাই শুধু ওই ক্লাসটা করে। যেহেতু আমরা চালক হব, আমাদের সাধারণ বেসিক কিছু ধারণা রাখার জন্য এই ক্লাসগুলো করানো হয়। এখানে আর এখানে এই দুটোর ভিতরে বোঝার কি আর কিছু আছে? বুঝবেন কিছু? কারো কোনো খটকা আছে?
তার মানে ইগনিশন কি ইগনিশন এয়ার ব্যাটারি থেকে সুইচ, সুইচের পরে এটা ব্যাটারিতে যাইতেছে, পরে কয়েন, কয়েনের পরে ইয়ে করতেছে ডিস্ট্রিবিউটরে, পরে রাডার, হাই টেনশনাল তার, spark plug, piston, dynamo alternative, তারপরে হচ্ছে গিয়ে ইনজেক্টর।
সিস্টেম
এই ধারাবাহিকতায় এই ইগনিশন সিস্টেমটা মানে পরিচালিত হয়।
পরিচালিত হয়।
হুম।